তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব যে এবার আরশি উপনীতার হাত ধরে বলে যে তোকে এবার আমি লাইভ শো দেখাবো। আর তারপর আমরা দেখি সে উপনীতাকে ধরে টেনে টেনে সাক্ষ্যর ঘরে নিয়ে আসে এবং সেখানে গিয়ে উপনীতার সামনে সাক্ষ্যকে জড়িয়ে ধরে সাক্ষ্যকে চুমু খায় সে, যেটা থেকে তো সাক্ষ্য অনেক অবাক হয়ে যায়। আর তার আগে উপনীতা আরশিকে বলতে থাকে যে আমি চাইলে সাক্ষ্যকে নাম ধরে ডাকতে পারবো, আমি চাইলে সাক্ষ্যকে নাম ধরে। উপনীতা আরশিকে বলতে থাকে যে আমি চাইলে সাক্ষ্যকে নাম ধরে ডাকতে পারবো, কিন্তু তুমি সেটা পারবে না। আর তখন আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে আরশি উপনীতাকে বলতে থাকে যে যেমন কর্ম করবে তুমি ঠিক তার তেমনি ফল পাবে, আর যে কানে কম শুনে তাকে কিভাবে শোনাতে হয় আর যে কম বোঝে তাকে কিভাবে বোঝাতে হয় সেটা এই আরশি খুব ভালো করে জানে। তুমি কি ভেবেছো এগুলো তুমি কেন করছো আমি কিচ্ছু বুঝছি না, আমি কিন্তু সবই বুঝেছি। আর এটাই হলো লাস্ট ওয়ার্নিং, আর করো না এগুলো, তাহলে কিন্তু তুমি আমার অন্য একটাই রূপ দেখবে। আর তারপর আমরা দেখি উপনীতা সেখান থেকে চলে যায়। আর তারপর সাক্ষ্য আরশিকে বলতে থাকে যে হয়ে গেল তো। আর তখন আরশি বলে যে কি হলো, এই আরশি না নিজের জায়গাটা ভালোভাবে বুঝে নিতে জানে, ওই উপনীতা নয় কিচ্ছু করতে পারবে না। আর তখন সাক্ষ্য বলে যে কিন্তু করলো তো, তোমার শাড়ি পরে নিল, আর আরেকটু হলে না বুঝে আমি তোমার এই গিফটটাকে ওকেই দিয়ে দিতাম, কিন্তু ঠিক সময় তুমি এসে গিয়েছিলে দেখেই তো গিফটটাও পেলো না, তা না হলে তো আজকে হয়ে গেছিলো মনে করো। আর তাই তো এই জন্যই আমি ওকে নিয়ে বেশি বাড়াবাড়ি করতে বারণ করছিলাম। আর তখন আরশি সাক্ষ্যকে বলতে থাকে যে ওকেও ও সামান্য বিপদে পড়েছিল আর আমি ওকে আশ্রয় দিয়েছি, আর যা বাড়াবাড়ি করার ও করেছে, আর এরপরও যদি বেশি বাড়াবাড়ি করে না তাহলে একেবারে ডানা ছেটে দেবো। আর তখন সাক্ষ্য বলে যে কি কাছে দিয়ে নাকি? আর তখন আরশি বলে যে স্যার আপনি না বড্ড পিছনে লাগেন, মাথা গরম হয়ে যায়। আর তখন সাক্ষ্য বলে যে আচ্ছা ঠিক আছে, বেশি মাথা গরম করো না, এই নাও তোমার গিফট, আর এখন এবার মাথাটা ঠান্ডা করো। আর তারপর সাক্ষ্য আরশিকে বলে যে বাচ্চা মেয়ে একটা। আর তারপর সে হেসে হেসে সেখান থেকে চলে যায়। আর তারপর আরশি মনে মনে ভাবতে থাকে যে উপনীতা দিয়ে খুব বাড়াবাড়ি শুরু করে দিয়েছে, এই বাড়িতে এসে ওর পুরনো প্রেম জেগে উঠেছে তো ওর এই বাড়াবাড়ি আমি ঘুচিয়ে দিচ্ছি। সায়ন্তনীর বেলায় তো আমি অনেক পরে এসেছিলাম, আর তাছাড়া ও যে এত বদের হাড্ডি সেটাও আমার বুঝতে একটু দেরি হয়েছিল, আর তাই তো ওর বিষ যাতে একটু সময় লেগেছিল। কিন্তু এই উপনীতাকে আমি একদম বাড়তে দেব না, শুরুতে ওর ডানাটা কেটে দিতে হবে যাতে বেশি উড়তে না পারে। আর তারপর আমরা দেখি আরশি যখন রান্না করছিল তখন সে আগের কথাগুলো ভাবতে থাকে যে উপনীতা কিভাবে বারবার সাক্ষ্যর কাছে যাচ্ছে। আর তখন আরশি ভাবতে থাকে যে ওকে এমনভাবে টাইট দিতে হবে যাতে এক ডোজেই এই রোগটা সেরে যায়, কিন্তু সেটা কিভাবে? আর তখন কাকুই আরশিকে বলে যে আরশি তোর দেখা যায় সবার দিকে খুব খেয়াল, কিন্তু নিজের দিদির দিকে কোনো খেয়াল নেই। আর তখন আশি বলে যে কি বলছিস তুই কি এসব? আর তখন কাকুই বলতে থাকে যে ঠিকই তো বলছি, পাপায়ের জন্য চিন্তা, আবার ওদিকে মধুমণির জন্য খুব চিন্তা, কিন্তু শুধুমাত্র নিজের দিদি এরপর কি করবে কোথায় যাবে সেটা নিয়ে তো তুই ভাবিসই না। আর তখন আশি বলে যে অদ্ভুত কথা বলছিস তুই, আমি কি তোর জন্য চিন্তা করি না? তোকে আমি কতবার বলেছি বলতো যে তোর গানটাকে একটু সিরিয়াসলি নিতে, স্যারের সঙ্গে কথা বলতে, তুই কি বলেছিস? তুই তো আমার কোনো কথাই শুনিস না। তোর কাছে তো এখন স্কোপ আছে, এতদিনের কথা তুই ভুলে যা, তুই আবার শুরু কর নতুন করে জীবনটা। আর তাই তো বলি গানের কথাটা। আর তখন কাকে বলতে থাকে যে এসব কথা না বলা খুব সহজ জানিস, কিন্তু করাটা না অনেক কঠিন। আর তাছাড়া আমার মনের ভিতর কি ঝড় উঠছে সেটা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। আর তখন আশি বলে যে তোকে ভালো বলতে গেলে তো তুই শুনবি না, আর কিছু যদি না বলি তাহলে বলবি যে তোর কথা আমি কোনো কিছু ভাবিই না। আর তখন কাকে বলে যে তুই তো সত্যিই ভাবিস না। আর তখন আশি কাকুকে বলতে থাকে যে দিদি আমি না তোকে এই কথাটা বলতে চাচ্ছিলাম না, কিন্তু তুই আসলে যে পথে এগোচ্ছিস সেটা না ঠিক নয়। আমি না অনেকবার খেয়াল করেছি যে তুই পাপাইদার সঙ্গে আবারও নতুন করে বন্ধুত্ব করার চেষ্টা করছিস। দেখ দিদি, পাপাইদা না কিন্তু তোকে ভালোবাসতো ঠিকই, কিন্তু তুই তো মানুষটাকে ফিরিয়ে দিয়েছিলি, তুই তাকে ফিরিয়ে দিয়ে প্রীতমদাকে বিয়ে করেছিলি। আর তাছাড়া পাপাইদাকে তো তুই কম হেলাছেড়াও করিসনি। আর পাপাইদা এখন নিজের লাইফে অনেকটা এগিয়ে গেছে, ও ওর মতো করে ভালো আছে, আর ভালো থাকার অধিকার সবারই আছে, আর ইভেন তোরও আছে, কিন্তু সে ভালো থাকাটা পুরনো লাইফে ফিরে গিয়ে নয়, তুই নতুন করে বাঁচ, নতুন জীবন শুরু কর। আর অন্যদিকে আমরা দেখি সবাই যখন ডিনারে খেতে বসে তখন উপনীতা এসে ডাইরেক্ট সাক্ষ্যর যে পাশের সিটটা আছে সেই সিটে গিয়ে বসে পড়ে। আর তখন এটা দেখে সাক্ষ্য বলে, আরে তুমি এখানে বসছো? আর তখন উপনীতা বলে যে কেন, আমি কি বসতে পারি না? আর এটা দেখে তো আশি অনেক বেশি রেগে যায়। আর তখন সাক্ষ্য মনে মনে ভাবতে থাকে যে উপনীতের জিনিসগুলোই না আমার একদমই পছন্দ না। আর তারপর উপনীতা মনে মনে ভাবতে থাকে যে সাক্ষ্যর পাশে তো বসে পড়েছি, বেশ এবার বাকি কাজটা করলেই হয়, আস্তে আস্তে সাক্ষ্যর কাছে চলে যাব। আর তারপর আমরা দেখি আশি উপনীতাকে স্পেশাল করে একটা তরকারি দেয় আর বলে, উপনীতা দি এটা না তোমার জন্য। আর যখনই উপনীতা আশির দেওয়া সেই তরকারিটা খায় তখনই সে বলতে থাকে যে ঝাল ঝাল, আর তারপর সে লাফাতে থাকে। আর তখন মধুমণি বলেছে কই আমরাও তো তরকারিটা খেলাম, কই প্রথমে তো এরকম ঝাল ছিল না। তখন অনুও বলে যে হ্যাঁ আমার কাছেও তো এরকম ঝাল লাগলো না। আর তারপর ঠাম্মিরা আশির সঙ্গে আলাদা করে কথা বলে, বলে যে এই কাজটা কি তুই করেছিস দিদিভাই, তাই না? আর তখন আশি বলে যে হ্যাঁ, ওকে উচিত শিক্ষা দিতে হবে, তা না হলে একটু বেশি বেড়ে যাবে। আর অন্যদিকে আমরা দেখি এরপরে যখন উপনীতা ঘরে থাকে তখন যখন আশি যায় তখন উপনীতা আশিকে বলতে থাকে যে এটা তুমি ইচ্ছে করে করেছো তাই না? আর তখন আশি বলে যে হ্যাঁ ইচ্ছে করে করেছি, তোমাকে একটু বুঝিয়ে দিলাম যে নিজের লিমিট ক্রস করলে আসলে কি হয়, আর তাই এখন থেকে তোমাকে এটা বুঝে শুনে চলতে হবে। আর তখন উপনীতা আশিকে বলতে থাকে যে কিন্তু তুমি কোন অধিকারে এগুলো বলছো, তুমি ভুলে যেও না তুমি যে এই অধিকারগুলো দেখাচ্ছ, এক সময় না এই অধিকারটা আমার পাওয়ার কথা ছিল, আমার এই বাড়িতে বউ হয়ে আসার কথা ছিল, কিন্তু আমি তখন সাক্ষ্যকে ফিরিয়ে দিয়েছিলাম আর সেটা শাস্তি আমি পেয়েছি, কিন্তু এখন আমি আবারও আমার অধিকার ফিরিয়ে নেব। আর তাছাড়া তোমাদের বিয়েটা তো একটা নকল বিয়ে, যেটা একটা কন্ট্রাক্ট ছিল, আর আমিও না নিউজ পেপার পড়ি, আর আমি যদি সত্যি জানতাম যে তোমাদের বিয়েটা সত্যিকারে ছিল, সাক্ষ্য তোমাকে ভালোবাসে, তাহলে না আমি তোমাদের রাস্তায় কখনোই আসতাম না। কিন্তু এই পুরোটাই তো একটা নকল জিনিস, এই সবটাই তো মিথ্যা, আর তাই তুমি আমাকে রাস্তা থেকে সরাতে পারবে না, বরং আমি তোমাকে রাস্তা থেকে সরিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আর সে কি পারবে উপনিতাকে খুব দ্রুত সাক্ষ্যর জীবন থেকে সরাতে? আর আপনারা এরকমটা চান তো? যদি চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন, এবং এরকমই নিত্য নতুন সকল ধরনের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।